Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা ডায়েরি সেটআপ কীভাবে দিতে হবে। তো এর আগে অবশ্যই আমার একটা ভিডিও পাবলিশড দেখেছেন যে কামিং সুন, যে একটা ডায়েরি সেটআপ কীভাবে দিতে হবে। আমি সব ধরনের ডেমোগুলো আপনাদেরকে দেখাইছিলাম। দেখুন এখানে বিভিন্ন ধরনের ডেমোগুলো আছে, এখানে ডিভাইডার আছে, এখানে ইনার পেজ আছে। তো আজকে আমি এগুলো সম্পর্কে আলোচনা করব যে আসলে কিভাবে হবে। তো এর আগে একটা ডায়েরি সেটআপ নিয়ে আমি ভিডিও পাবলিশ করেছিলাম। ঠিক দেখুন এই যে ভিডিওটা, এখানে আছে ডায়েরি আউটপুট সেটআপ টিউটোরিয়াল। তো Printing প্রেসে কিভাবে আমাদের সেটআপটা দিতে হয়, তো পাশে থাকা এই যে ভিডিওটা দেখতে পারছেন, তো এই ভিডিওটাতে আপনি একটু একটু লক্ষ্য করুন যে এই ভিডিওটা স্যাম্পল, এই যে ডিজাইনগুলো দেখতেছেন এই ডিজাইনগুলো থেকেই কিন্তু আমার সেটা সর্বশেষ একটা print, C T P plate, output setup এবং বাইন্ডিং করে হাতে প্রসেস এবং পলি প্যাকিং করে আসছে। তো এটাই হচ্ছে সর্বশেষ ধাপ এবং ইনার পেজ ও ডিভাইডার সব কিছু মিলিয়ে একটা আউটপুট প্রসেস তৈরি হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে এই ধারণাটা দেওয়ার চেষ্টা করব যে আসলে কিভাবে করতে হবে। তো এর পূর্বের ভিডিওটা ছিল, এটা ছিল কিন্তু একটা স্কুল কলেজের বই যেমন আপনার সেলাই বাইন্ডিংয়ের মাধ্যমে হয় ডায়েরিটা, ঠিক তেমনই ছিল এই সেট আপটা। ঠিক আছে, আপনারা মনে রাখবেন। দেখুন এখানে আমি যে থাম্বনেলে একটা বই দিছিলাম, ঠিক স্কুল কলেজের বইয়ের মতো সেলাইয়ের মাধ্যমে এই ডায়েরিটা সেট আপ হবে বা হয়েছে। কিন্তু এখন যেটা দেখতেছেন এবং পাশে থাকা যে ভিডিওটা দেখলেন সেটার স্যাম্পল অবশ্যই দেখে বুঝতে পারছেন যে এটা হচ্ছে ওয়ারো বাইন্ডিং বা স্পাইরাল বাইন্ডিং। তো স্পাইরাল অথবা ওয়ারো বাইন্ডিং এর জন্য আউটপুট সেটআপটা একদম ইজি হয়। আর আমি যে ভিডিওটা পাবলিশ করছিলাম ডায়েরির, এটা একটু একটু ইজির থেকে একটু মিডিয়াম, ঠিক আছে, মিডিয়াম হার্ড, কারণ এটা সেলাই বাইন্ডিং ফর্মার মতো কাজ করতে হয়। কিন্তু এটা হবে back to back set up শুধু, এটাও ডায়েরি কিন্তু কিন্তু স্পাইরাল, ঠিক আছে। দেখুন এখানে সর্বপ্রথম আমি আসি, ডায়েরির একটা কভার দরকার আছে। তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখলেন সর্বপ্রথম কভারটা সুইডিশ বোর্ডে প্রিন্ট হয়েছে। তো এখানে কভারের সাইজ কত, আগে এটা আমরা আগে লক্ষ্য করব। এখানে আমি যদি সর্বপ্রথম কভারের সাইজটা দেখি, দেখুন five point eight eight point three, তার মানে কভারের সাইজটা আমার অরিজিনাল এইটা five point eight eight point three, এইটা হচ্ছে কভারের অরিজিনাল সাইজ। তাহলে আমার এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। তাহলে এটা যেহেতু আমার একটা spiral binding, এখানে স্পাইরাল আকারে হবে, ওয়ারও বা স্পাইরাল যেটাই দেন হবে, তাহলে আমার চারদিক দিয়েই কিন্তু কোনো রকম কোনো কাজ নেই, জাস্ট এটা ফ্লাশ কাটিং হিসেবে আছে। তো সেক্ষেত্রে আমার সেট আপটা হবে খালি ব্যাক টু ব্যাক থাকলে ব্যাক টু ব্যাক, সিঙ্গেল থাকলে সিঙ্গেল, ব্যাস এখানে আর কোনো ঝামেলা নেই। তো আমি আপনাদেরকে এ টু জেড পুঙ্খানুপুঙ্খভাবে সেট আপটা বসানো দেখাইলাম না, কিন্তু আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। দেখুন আমার এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে একদম লাস্টের পার্টটা, আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখছেন। এবং চারদিক দিয়ে আপনার কাটিং বরাবর কাটিং মার্কটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখুন আমি জিপি মার্কটা কোথায় বসাইছি, ডায়েরি কভার পেজ, আর এখানে ডেট দিয়ে দিয়েছি আপনার যে তারিখে কাজ করছেন সেই ডেটটা, এবং এটা সিঙ্গেল প্রিন্ট লিখে দিতে পারেন, কোনো প্রবলেম নাই গ্রিপারে। তো গ্রিপার কতটুকু রাখছি আমি এখানে দেখুন, এখানে আমি ডিজাইনটা থেকে দুই মিলিমিটার নিচে এই যে আমার যে জিপি মার্কটা সেটা রাখছি, ঠিক আছে। তারপর এখন আমরা এটা কিসে ছাপছি, দেখুন এখানে নয়, এদিকে সাড়ে বারো হইতে পারে, তবে আমি এটা বলবো যে আমরা যেহেতু সুইডিশ বোর্ডে ছাপছি তো সেই হিসেবে অবশ্যই সুইডিশ বোর্ডের সাইজ কত, আঠাইশ চুয়াল্লিশ, তাহলে ওই হিসেবে তিন বারো ছত্রিশ, তিন আষ্টে চব্বিশ, তাহলে আমাদের কয়টা আসছে এখানে অবশ্যই আপনারা বুঝে গেছেন। যেহেতু চুয়াল্লিশের জায়গায় আমার আসছে তিন বারো ছত্রিশ, তাহলে এদিকে তিনটা আর এদিকে তিন লং সাতাইশ হবে, যেহেতু আট দশমিক আশি, তিন লং সাতাইশ, তিন তিরিকে নয়টা আসছে, ব্যাস এই হচ্ছে সুইডিশ বোর্ডে আমার কভারটা হয়ে গেল। এখন ক্লায়েন্ট আমাকে বলছিল ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ কভারে যা কিছু আছে সব কিছুই স্পট হবে। তো এখানে দেখুন আমার এই যে চিংড়ি মাছের জলছাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার জলছাপ আকারে আছে, তো এগুলোকে স্পট দিতে হবে এবং কোম্পানির নাম লেখা, এবং এদিকে আছে ভিজিট আস, এই ওয়েবসাইট, ফেসবুক এবং লিঙ্কডইন, বিভিন্ন ধরনের এবং প্রতিষ্ঠান এর নাম টাম যা আছে সব কিছু স্পট। তো এখান থেকে আপনি আরেকটা জিনিস বুঝতে পারলেন যে আপনি যে সেট আপটাই দিয়েছেন সেই সেট আপটাকে হুবহু কপি করে জাস্ট যে এলিমেন্টগুলো ক্লায়েন্ট স্পট চাচ্ছে সেগুলোই আপনি জাস্ট ব্ল্যাক করে দিবেন। এখানে আমি যদি সেপারেশন প্রিভিউটা অন করি সেখানে দেখতে পারবেন শুধুমাত্র ব্ল্যাক, ঠিক আছে, শুধুমাত্র ব্ল্যাক। এখন এখানে দেখুন একটা করে এর আছে, এটা কিন্তু থাকবে না, এটা আমার আগে থেকেই ছিল, ব্যাস এটাকে ফেলে দিলাম, জাস্ট আমার এটাই থাকবে, ব্যাস। এখানে এখানে একটা দেখা যাচ্ছে, এটা থাকবে না, জাস্ট এটা আমার হোয়াইট হয়ে যাবে। ওকে, এই পর্যন্ত এটা থাকতেছে। তা দেখুন এখানে আমি এই চিংড়ি মাছটা ব্ল্যাক করে দিছি, এই যে ব্র্যান্ড নেম, কোম্পানির নেম এবং এখানে যে বলছিল পুরোটাই হবে স্পট, তো পুরোটাই স্পট দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ, এখানে ব্র্যান্ড নেম, কোম্পানির নাম, ওয়েবসাইট যা আছে সবকিছু স্পট হয়ে গেছে। তাহলে আমরা কিন্তু একটা কভারের ডিজাইনের সাথে সেটআপের সাথে একটা আউটপুট সেটআপ পজিটিভ ফিল্ম কীভাবে ছাড়তে হবে সেটাও কিন্তু জেনে গেলাম। এখানে আর কোনো কাজ নেই, জাস্ট পজিটিভ ফিল্মটা আপনি করবেন কি এক কালারে রেখে দিবেন। দেখুন এখানে কিন্তু আমার এক কালারে রয়েছে। ওকে, তো এরপর আমরা আসবো কি ডায়েরি কভারের পর সর্বপ্রথম থাকে একটা কি পার্সোনাল ইনফরমেশন পেজ। তো দেখুন personal information page just one side single print হবে। তো এখানে আমার গ্রিপার সেমভাবে আমার রেডি করা, কারণ সবগুলো সাইজ যেহেতু একই, যেহেতু এটা ওয়্যার বাইন্ডিং, ফ্রন্ট আপনার ইনার পেজ বলেন আর পার্সোনাল ইনফরমেশন পেজ বলেন অথবা কভার বলেন, যা আছে সব সাইজ একই থাকবে। যেহেতু ওয়্যার সাইডে বাইন্ডিং হবে সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। জাস্ট এর যে সেট আপ দিয়েছি মার্কগুলোই আমি এখানে এনে এখানে লিখেছি ডায়েরি পার্সোনাল ইনফরমেশন পেজ, এবং এখানে দেখুন এই যে পার্সোনাল ইনফরমেশন পেজ, এটা জাস্ট এক কালারে প্রিন্ট করছি আমরা। দেখুন এখানে আমরা এক কালারে প্রিন্ট করছিলাম এই যে কাজটা। তো এখানে আমার দুইটা কেন, আমি কিন্তু সিঙ্গেল প্রিন্ট করছি। এখন আমরা জাস্ট একটা যদি প্রিন্ট করতে যাই সেক্ষেত্রে আমাদের মিনি মেশিনে দিতে হয় বা কস্ট বেশি হয়ে যায়, এই জন্য আমরা ডাবল অপসে দিয়ে দিয়েছি। ডাবল অপসে আমরা খুব সহজে বের করে ফেলছি। কত সাইজ আছে আমার এখানে, আমার সাইজ আছে হলো এদিকে নয় সোয়া বারো পঁচিশ সাঁইত্রিশ কাগজে আমরা এটা তৈরি করেছিলাম পঁচিশ সাঁইত্রিশ, কারণ এদিকে পঁচিশ সাড়ে বারো সাড়ে বারো পঁচিশ হবে এবং সাঁইত্রিশ, সাঁইত্রিশের দিকে এদের নয় আছে চার লং ছত্রিশ, ব্যাস এদিকেও হয়ে গেল চার লং ছত্রিশ, তাহলে চার দুগুণা আটটা বের হয়েছে আমার পার্সোনাল ইনফরমেশন পেজ অফসেটে। এটা কিন্তু এটা কিন্তু অফসেট না, এটা ছাপা হয়েছে আট পেপারে, ব্যাস এটা গেল। তারপর পার্সোনাল ইনফরমেশনের পর অথবা আপনার এই পেজটা আগে থাকতে পারে, এই ডেট ক্যালেন্ডার পঁচিশ সাল ছাব্বিশ সাল, তারপর পার্সোনাল দেওয়া হয়েছিল। তো যাই হোক, ওটা বাইন্ডিংয়ের বিষয় পরে। তারপর আসছিল কি, সর্বপ্রথম এই কোম্পানিটা কিসের উপর ডিপেন্ড করে কাজ হচ্ছে সেটাই এখানে ভিউ দেখাইছে। তারপর এর শেষে ব্যাক সাইডে থাকবে কি ক্যালেন্ডার পঁচিশ। দেখুন এখানে পঁচিশ সালের ক্যালেন্ডারটা ইনক্লুড করা হয়েছে। তারপর আসছে ছাব্বিশ সালের ক্যালেন্ডার। ছাব্বিশ সালের ক্যালেন্ডারে ব্যাক সাইডে কোনো রকম কোনো ডিজাইন বা ছাপা থাকবে না, সেই জন্য এখানে জাস্ট ব্ল্যাঙ্ক রাখা হয়েছে। এটা কিন্তু আমি back back to back set up দিয়েছি, ডায়েরি ক্যালেন্ডার পেজ। দেখুন back to back print same আমার কিন্তু এই সাইজটাই নিয়ে আসা হয়েছে এখানে। দেখুন এখানে সবগুলো সাইজ কিন্তু একই সাইজ, কোনো রকম কোনো চেঞ্জ বা পরিবর্তন নেই। এখানে আপনি একটু লক্ষ্য করে দেখুন eight point three five point eight just যা আছে তাই। তাহলে এখানে এটার ব্যাগে হবে এটা, এটার ব্যাগে ব্ল্যাঙ্ক। তাহলে এখন আমরা ব্যাক টু ব্যাক যে সেট আপটা দিলাম, এই back to back set up দেওয়ার কারণ এবং এর মাথা কোন দিকে বা বটম এবং টপ কোন দিকে, অবশ্যই দেখবেন যে আপনার বটম সাইড কোন দিকে, এই দেখুন আউটসাইড, দেন এই ক্যালেন্ডারের বটম সাইড আউটসাইডে এবং টপ সাইড আছে ভিতরে, ঠিক ক্যালেন্ডারেরও টপ সাইড আছে ভিতরে। ব্যাস সেমভাবে আপনি কাজটা করুন, হয়ে যাবে আপনার, কোনো রকম কোনো সমস্যা নেই। আর গ্রিপার সেমভাবে আমি গ্রিপার এখানে রাখছি। তো গ্রিপার এখন এখানে কিন্তু আমার কাছ থেকে এই যে রেখাটা আছে এটা দুই মিলি নিচে আছে। এখন আপনি বলতে পারেন গ্রিপার কতটুকু রাখতে হয়। দেখুন আপনি সিটিপি ডাবল ডিমাই, ওভার ডিমাই, মিনি জিটিও, ষোলো বিশ ডিমাই যা প্লেট ছাড়েন না কেন, আপনি সবসময় একটা কথা মাথায় রাখবেন, দশ মিলি, সবসময় দশ মিলির নিচে যাতে কখনো আপনার সাইজ থাকে না। তো দশ মিলি থেকে উপরে যদি থাকে ভালো, কোনো সমস্যা নেই, দশ মিলি থাকতেই হবে আপনার গ্রিপারের জন্য। দশ মিলি হলে হয় কত আপনার হাফ ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি গ্রিপার আপনার থাকতেই হবে। এখন এই হাফ ইঞ্চি গ্রিপার কেমনে বুঝবেন যে আছে নাই? তো দেখুন এখানে যদি আমার কাগজ থাকে কত, দেখি এদিকে হাইট কত, বারো, কাটিং টু কাটিং আগে আমি ধরে নেই, এখানে একটা কাটিং মার্ক, এখানে একটা কাটিং মার্ক। দেখুন কাটিং টু কাটিং আছে আমার এগারো দশমিক পঁচাত্তর, ঠিক আছে, এগারো দশমিক পঁচাত্তর। আর আমি কাগজ পাবো এখানে পঁচিশ, তো তাহলে সাড়ে বারো পাবো। তাহলে আমার আছে এগারো দশমিক পঁচাত্তর আর কাগজ পাবো আমি সাড়ে বারো, সাড়ে বারো না সোয়া বারো পাবো, কারণ বারো বারো চব্বিশ পঁচিশ, হ্যাঁ সাড়ে বারো কাগজ পাবো। তাহলে আমি দেখুন ওখানে আমি এক দেড় ইঞ্চির মতো কাগজ পেয়ে যাচ্ছি, তাহলে কোনো সমস্যা নেই আমার গ্রিপারে। এটাই হচ্ছে টেকনিক। আপনি অবশ্যই জানবেন কাগজ সাইজ কত এবং আপনার ডিজাইন সাইজ কত, এটার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু আপনার গ্রিপারটা সহজেই নির্ণয় করতে পারতেছেন। তো যাই হোক, আমার একটা ডায়েরির কভার, স্পট, পার্সোনাল এবং ডেট ক্যালেন্ডার এবং প্রিভিউ পেজ হয়ে গেল। এটা কিন্তু একদম ইজি ব্যাপার, আমি কিন্তু আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি না, জাস্ট আমি ধারণা দিচ্ছি। অবশ্যই যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা কিন্তু অবশ্যই বুঝে গেছে যে এখানে কি কি করতে হবে না হবে, ব্যাস। আর অবশ্যই দুই মিলি ওভার দিয়ে কাজটা করতেই হবে। আপনার প্রোডাক্টের কোয়ালিটি কাটিং বা ফ্রেশ কাটিং একদম স্মুথ যদি চান তাহলে অবশ্যই দুই মিলি ওভার দিয়ে কাজ নেবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা হবে না। দেন এখন আসবো আমরা ডিভাইডার। কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটা দেখছেন আমি বলছি যে পঁচিশ পেজ ইনার পেজ, তারপর একটা ডিভাইডার থাকে, আবারও পঁচিশ পেজ থাকে, তারপর একটা ডিভাইডার থাকে, আবারও পঁচিশ পেজ ইনার, তারপর আবার একটা ডিভাইডার। সেই পেজগুলোই হচ্ছে এইটা। তো এখানে ব্যাক টু ব্যাক কিন্তু ডিভাইডারগুলো দেখছেন। তো এখানে ব্যাক টু ব্যাক কেমনে, আমি আগে জাস্ট একটা সেট আপ রেডি করছি। এটা সাইজ কত, আগে ইঞ্চিতে আসি। দেখুন এখানে আমার সাইজটা কি, এটা কিন্তু আট পেপার সাইজ, ঠিক আছে, আট পেপার প্রিন্ট হবে। তাহলে আমরা পঁচিশ সাঁইত্রিশ কাগজ পেয়েছি, তাহলে সাঁইত্রিশের অর্ধেক কত, পঁচিশ সাঁইত্রিশ অথবা পঁচিশ পঁয়ত্রিশ, যে কাগজটাই নেন আপনার আগে দেখবেন সাইজটা কত। তবে আমি যে দেখতেছি এখানে আমার গ্রিপার সহ নিতে হবে আমার সোয়া সতেরো, তাহলে আমি সাঁইত্রিশকে যদি দুই ভাগ করি সাড়ে আঠারো, আঠারো আঠারো ছত্রিশ সাঁইত্রিশ, ওকে আমরা সাড়ে আঠারো। গ্রিপার যদি আমার সহ থাকে সোয়া সতেরো, আমার কাগজ পাইতেছি সাড়ে আঠারো, তাহলে আমি এখানে এক দেড় ইঞ্চি গ্রিপার পাচ্ছি, কোনো সমস্যা নেই। দেন এখানে আছে পঁচিশ কাগজ, তাহলে পঁচিশের জায়গায় আমার সাইজ আছে চব্বিশ, ব্যাস ইজিলিভাবে আমার প্রিন্ট হচ্ছে। একদম রেজিস্ট্রেশন মার্ক, কাটিং মার্ক সব কিছু কিন্তু প্রিন্টে চলে আসবে, কারণ আমার জায়গা অ্যাভেলেবেল আছে। দুই মিলি ওভার দিয়ে কিন্তু কাজটা নিয়েছি। এখন আমার এখানে এই কোন পেজের পিছনে কোন পেজটা পড়বে এটা আমি এখানেই আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন আমার গ্রিপার মার্ক কিন্তু এখানে দেখুন হান্ড্রেড পার্সেন্ট একুরেটভাবে মিলানো হয়েছে, কিন্তু দেখুন এই যে এটা কিন্তু গ্রিপার মার্ক একদম জিপি মার্ক, এবং এটা হচ্ছে ব্যাক টু ব্যাক প্রিন্ট। তাহলে সেক্ষেত্রে আমার ব্যাক টু ব্যাক এইটাকে গ্রিপার বেস ধরে আপনার এই যে এই পেজটার সঙ্গে প্রিন্ট হবে কোনটা, একদম বাম সাইডে। দেখুন এই যে রাইট সাইড কর্নার এবং লেফট সাইড কর্নার, এবং এখানে রাইট সাইড মিডিল এবং লেফট সাইড মিডিল। তাহলে এখানে এই মিডিলের সঙ্গে এটার পেজ, এইটার সঙ্গে এই যে রাইট সাইড কর্নার সঙ্গে left side corner, right side মিডিলের সঙ্গে left side middle. Then same প্রসেসে আপনার right side corner, left side corner, right side middle, left side middle. তাহলে এটার সঙ্গে এটা এবং এই যে এটার সঙ্গে এটা, ইজিলিভাবে এটা কিন্তু বোঝা গেল যে কোনটার সঙ্গে কোনটা আপনার প্রিন্ট হবে। তাহলে ঠিক সেই প্রেক্ষিতে আমার কিন্তু এটা সেট আপ দেওয়া হয়েছে, যেখানে আমার ক্লায়েন্ট বলছিল দেখুন কভার থাকবে, কভারের পর এটা ব্ল্যাঙ্ক থাকবে, তারপর এই যে প্রিভিউ পেজ হবে, ক্যালেন্ডার, ক্যালেন্ডারের পর ছাব্বিশ ক্যালেন্ডার ব্ল্যাঙ্ক, তারপর পার্সোনাল, তারপর পঁচিশ পেজ ইনার, মানে এটা ব্ল্যাঙ্ক যাবে, এই এর সাইডে বা অপোজিটে ব্ল্যাঙ্ক যাবে, তারপর হচ্ছে পঁচিশ পেজ ইনার কন্টিনিউ চলবে। পঁচিশ পেজ ইনার কন্টিনিউ যাওয়ার পর আমার এই যে ডিভাইডার সঙ্গে এই divider back to back print থাকবে। আবারও পঁচিশ পেজ ইনার পেজ দেওয়ার পর এই ডিভাইডারগুলো ব্যাক টু ব্যাক ছাপা থাকবে। আবারও পঁচিশ পেজ ইনার দেওয়ার পর আপনার ব্যাক টু ব্যাক ডিভাইডার থাকবে। আবারও পঁচিশ পেজ ইনার পেজ দেওয়ার পর ব্যাক টু ব্যাক ডিভাইডার থাকবে। আবারও আছে আপনার পঁচিশ পেজ ইনার, দেন লাস্টে আছে কভারটা। সেম প্রসেসে আমার কিন্তু এগুলো ঠিক সেভাবেই রেডি করা, ঠিক আছে। তাহলে এখন আসি আমরা ইনার পেজ। তো এখানে একটা ব্যাপার বোঝার আছে যে এর আগে ভিডিও আপনারা দেখছেন যে এই ভিডিওটা এখানে দেখছেন যে এটাকে আমি ফর্মার সেটআপ হিসেবে সেটআপটা দিয়েছিলাম। তো ফর্মার সেটআপ ওটা দেওয়ার কারণ আছে, কারণ ওটার কাজ ছিল কি, আমার যেটাই থাকুক তার দুই রাইট সাইডে কিন্তু কাজগুলো থাকবে, আর মার্কের সাথে বা ক্লিজ বা আপনার যে স্পাইন থাকে বাইন্ডিংয়ের পাশে যাতে এই ডিজাইনগুলো না আসে। কিন্তু এটা তেমন না, এটা হচ্ছে একটা স্পাইরাল কাজ। তো এখানে স্পাইরালটা পড়লে, ধরুন এখানে স্পাইরালটা পড়লো, এখানে দেখুন রাইট সাইডে আসছে, এবং এটা ঘোরাইলে কিন্তু অপোজিট সাইড ব্যাক সাইড প্রিন্টে দেখাবে এই বাইন্ডিংয়ের সাথে এই ডিজাইনটা আছে, যেটা আপনি বই একটু খেয়াল করলে দেখবেন, আমি অবশ্যই দেখাইছি ভিডিওটা। তো এটা হচ্ছে জাস্ট আমি back to back set up দিয়েছি। দেখুন এখানে diary inner page back to back print.
তো সেম প্রসেসে আমি এটাও কিন্তু কত সাইজের প্রিন্ট রেডি করছিলাম, এটাকে দেখি ইঞ্চিতে নিয়ে আসি, ঠিক পঁচিশ সাঁইত্রিশ পেপারকে আমরা মাঝখানে দুই টুকরো করছি, পঁচিশের মধ্যে চব্বিশ হবে আর এদিকে সাঁইত্রিশের মধ্যে সাড়ে আঠারো, ব্যাস। আর এখানে আমার কাগজ আছে চব্বিশ সাইজ এবং এদিকে সোয়া সতেরো, তাহলে ইজিলিভাবে আমরা গ্রিপার পেয়ে যাচ্ছি। তাহলে এটা জাস্ট আমার ব্যাক টু ব্যাক। তাহলে এখন আমরা কি বুঝলাম, এটা ছিল ফর্মার আকারে সেট আপ, আর এটা হচ্ছে একটা ওয়্যারো বা স্পাইরাল বাইন্ডিং এর মাধ্যমে কাজ, যা এটা প্রত্যেকটাই একটা আলাদা আলাদা কাগজ থাকবে, জাস্ট চারদিক দিয়ে ফ্লাশ করতে হবে এবং একটা ওয়্যারো বাইন্ডিং এর মাধ্যমে এটা ক্লোজ করে দেওয়া হবে। তাহলে এটা আমার just back to back print দিলেই হলো। তাহলে আমার এইটা ডিজাইনের সঙ্গে প্রিন্ট হচ্ছে, এইটা ব্যাক টু ব্যাক, এবং এই যে এইটার সঙ্গে ব্যাক টু ব্যাক প্রিন্ট হচ্ছে এইটা, তাহলে একদম নর্মাল বিষয়। তো আশা করি আপনারা যদি আজকে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট বুঝবেন, কারণ আমার এর আগের ভিডিওটা যদি দেখে থাকেন, এটা একটা নিয়ম ডায়েরি সেট আপ, এটা বই আকারে বাইন্ডিং সেকশন, এটা একটা নিয়ম এবং এটা একটা নিয়ম। তাহলে এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু তৈরি করা, ঠিক সেভাবে আমার এই কাজগুলো প্রসেসিং হয়েছে। তো আপনি যদি একটু মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করেন, আমি মনে করি আপনারা হান্ড্রেড পারসেন্ট এই কাজটা বুঝে যাবেন। তো সর্বোপরি আপনাকে কাজটা শেষে করতে হবে কি, অবশ্যই ব্ল্যাক ওভারপ্রিন্ট প্রিভিউটা চেক করে দিতে হবে। দেখুন এখানে আমার কিন্তু ব্ল্যাক যেগুলো আছে সেগুলো কিন্তু সবই ঠিক আছে, যদি ঠিক না থাকে তাহলে অল সিলেক্ট করে then edit, edit colour, then overprint black, okay press, then আপনার কিন্তু সব কিছু ঠিক হয়ে গেল। এখন রয়েছে আমার কি এই যে ব্লু কালার কিছু কাজ দেখা যাচ্ছে বর্ডার, এগুলো কিন্তু ছাপায় আসবে না। তো এগুলো প্রমাণ হিসেবে আপনি রাইট ক্লিক করে দেখুন হাইড গাইড দিলেন, দেখেন এখানে আর আপনার কিন্তু এই চিহ্নগুলো নেই বা বর্ডারগুলো নেই, জাস্ট কাটিং মার্কগুলো আছে। তো এটা আমাদের জাস্ট সাইজটা বোঝার সাহিত্যে বা কোন বর্ডারটা কতদূর পর্যন্ত আছে, আসছে কতদূর, এটা বোঝার জন্য আমরা এটা প্রিভিউ রাখি। তো CTP plate যখন ছাড়ি তখন কিন্তু এটাকে আমরা ঠিক এভাবে ক্লিয়ার করে রাখি, ঠিক আছে। আবারও শো গাইড দেবেন, এটা জাস্ট আপনি সাইজটা বুঝতে পারতেছেন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গেছে। তবে প্লেট ছাড়ার সময় আমরা এটাকে হাইড করে দিই, হাইড করে দিয়ে জাস্ট CTP plate ছাড়ি, এইরকমই কোনো রকম কোনো সেন্স নাই। তো বন্ধুগণ, আশা করি আপনারা যদি ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার, ডায়েরি ও অন্যান্য সেটআপ সম্পর্কে অনেক দূর অ্যাডভান্স হবেন এবং এর পরবর্তীতে আমি ডেস্ক ক্যালেন্ডার সম্পর্কে একটা সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি চাই আপনারা খুব সহজে কাজগুলো শিখে থাকুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।